হাই গাইজ, আমি নতুন একটা এপিসোড নিয়ে আসলাম আপনাদের সামনে। সৌদি আরবের ঐতিহাসিক পুরাতন শহর জেদ্দার আল বালাদ অংশটি আজকে আপনাদেরকে আমি ঘুরে ঘুরে দেখাবো। আশা করি আপনি আপনারা আমার পাশে থাকবেন, সাথে থাকবেন, শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। জেদ্দার আল বালাদ মার্কেট, যা বাংলাদেশিদের মিলন মেলা বলা চলে। হাই গাইজ, আপনারা এখন যে মসজিদটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আল বালাদ মসজিদ এবং আল বালাদে পড়ছে জেদ্দার সবচেয়ে সুন্দর মসজিদ এটি। জেদ্দাতে আরও অনেক সুন্দর সুন্দর মসজিদ আছে, বাট এটার ভিতরের দৃশ্যটা আমি দেখে আসলে খুব অভিভূত হয়েছি। আর আপনারা যে সামনে মার্কেটগুলো দেখবেন, এখানে অনেক ফুটপাত আছে। ফুটপাতে যারা ব্যবসা করেন অধিকাংশই বাংলাদেশি, তাছাড়া অন্যান্য দেশের লোকজনও আছেন এখানে। তবে বাংলাদেশিদের সংখ্যাই এখানে বেশি। এখানে গেলে মনে হয় যে সিলেটের আল বন্দর মার্কেট এবং গুলিস্তান, ঢাকার গুলিস্তান হকার মার্কেটের মতোই অনেকটা। ভিতরের দৃশ্যগুলো খুবই চমৎকার। জেদ্দার আল বালাদ ইতিহাসের শহরে একদিন আধুনিকতা ও ঐতিহ্যের মিশেল জকজকে শহর সৌদি আরবের জেদ্দা। এই শহরে পুরনো ইতিহাসের স্বাদ নিতে যেতে হবে আল বালাদে। শত শত বছরের ঐতিহ্য বহন করে চলেছে শহরটি। সময়ের সঙ্গে আধুনিকতার ঢেউ এলেও এলাকাটি এখনও ধরে রেখেছে অতীতের ঐতিহ্য, সংস্কৃতি ও স্থাপত্যশৈলীর সৌন্দর্য। দুই হাজার পাঁচশত বছরের ঐতিহ্য বহন করেছে জেদ্দার আল বালাদ শহর। সৌদি আরবের পশ্চিমাঞ্চলের লোহিত সাগরের তীরে তিতামাহ একটি গুরুত্বপূর্ণ শহর। এটি মক্কা প্রদেশের সর্ববৃহৎ ও সৌদি আরবের দ্বিতীয় বৃহত্তম শহর। দুই হাজার বারো সালে পরিসংখ্যান থেকে জানা যায় তেতাল্লিশ লক্ষ জনসংখ্যার এ শহরটি সৌদি আরবের অন্যতম বাণিজ্যিক কেন্দ্র। কালের বিবর্তনে অনেক কিছু পরিবর্তন হলো হলেও জেদ্দার একটা অংশে এখনও দেখা মেলে বহু বছরের আগের পুরনো কিছু স্থাপনা। আধুনিকতার ছোঁয়ায় জেদ্দার চিত্র পাল্টে গেছে বহু বছর আগেই, কিন্তু আধুনিক জেদ্দার পুরনো শহর আল বালাদের একটা অংশ এখনও ধারণ করে আছে দুই হাজার পাঁচশত প্রায় আড়াই হাজার বছর আগে জেলেদের দ্বারা প্রতিষ্ঠিত বেশ কিছু স্থাপনা, যা সৌদি আরবের ঐতিহ্য বহন করে। বাব মাক্কারা, মক্কা প্রবেশের গেট। ইতিহাসের পবিত্র নগরী মক্কায় প্রবেশের শুরুটা হয়েছে এখান থেকেই। এর পাশে রয়েছে উনিশশো বিশ সালে বাদশাহ আব্দুল আজিজের প্রতিষ্ঠা করা নাসিফ হাউস। এছাড়াও রয়েছে বহু বছর আগে বানানো বেশ কিছু বিল্ডিং, যা মাটি ও পাথর দ্বারা নির্মিত এবং কাঠ দ্বারা নির্মিত। কয়েকটি বিল্ডিংয়ে এখনও রয়েছে মানুষের বসতি। পুরো এলাকাটি ইউনেস্কো স্বীকৃত। এছাড়া এখানে রয়েছে বেদুইন মার্কেট, যেখানে সৌদি আরবের পুরনো সব জিনিসপত্র, আসবাবপত্র, খাবার, পোশাক সহ ঐতিহ্যবাহী সব কিছু পাওয়া যায়। সন্ধ্যার পর এখানে সৌদিদের প্রাচীন খেলাধুলা, এক কথা এই এলাকাটি।
কিছুই না আর কি। এখানে দোকানে যেগুলো আছে সেম সেম প্রোডাক্ট এখানে পাবেন। আচ্ছা, এখানে আর কি প্রাইসটা একটু লো।
এখানে যে প্রোডাক্টগুলো আপনারা দেখতেছেন এগুলো কিন্তু বিভিন্ন মার্কেটেও, শপিং মলেও পাওয়া যায়। এখানে যারা বিক্রেতা অধিকাংশই বাংলাদেশি, এবং উনি যে প্রোডাক্টগুলো দেখাচ্ছে, ধরুন একটা ঘড়ি দশ রিয়ালে পাওয়া যায়, বাট ওই ঘড়িটা সেম ঘড়িটাই আবার শপিংয়ে শপিং মলে গেলে আপনার সেটা সত্তর আশি রিয়াল হয়ে যায়। এখানে আসলে যারা পর্যটক বা বিভিন্ন দেশ থেকে ঘুরতে যান, ওনারা বেশিরভাগই এই বাংলাদেশিদের কাছ থেকেই বা আমাদের মতো যারা মানুষ তাদের কাছ থেকে কিনতে স্বাচ্ছন্দ্য বোধ করেন এবং মোটামুটি সস্তায় পান। জেদ্দার আল - বালাদ মার্কেট, যা বাংলাদেশিদের মিলন মেলা বলা চলে। এখানে রেস্টুরেন্ট থেকে ধরে বহু প্রতিষ্ঠান বাংলাদেশিরা গড়ে তুলেছেন। বাংলাদেশ সহ বিভিন্ন দেশের হাজিরা এই জেদ্দার আল - বালাদ মার্কেট এবং পুরনো স্থাপন স্থাপনাগুলো দেখতে আসেন। আমি আগে বলেছি, অনেকটা দেখতে সিলেটের বন্দরবাজার এবং ঢাকার গুলিস্তান হকার মার্কেটের মতোই। এছাড়া সৌদি আরবের বিভিন্ন শহরে অধ্যয়নরত শিক্ষার্থীদের নিয়ে আসা হয় সৌদি আরবের ঐতিহ্য সম্পর্কে ধারণা দিতে। বর্তমানে বিভিন্ন দেশের টুরিস্টরাও ভিড় জমাচ্ছেন এই স্থানে। ঐতিহ্যবাহী জেদ্দার ইউনেস্কো স্বীকৃতি লাভের পেছনে বেশ কিছু কারণ রয়েছে। এই শহরে রেড সি অঞ্চলের মানবিক মূল্যবোধ, নির্মাণ সামগ্রী ও স্থাপত্য কৌশলের আদান প্রদানের গুরুত্বপূর্ণ কেন্দ্র, বাণিজ্য ও হজ যাত্রার কেন্দ্রবিন্দু এবং রেড সি সাংস্কৃতিক অঞ্চলের একমাত্র টিকে থাকা নগর। এছাড়া হজের সঙ্গে প্রতীকী ও বৈষয়িক স্থাপত্য ও নগর পরিকল্পনার স্তরে এটি গভীরভাবে সম্পর্কিত। আলবালাদের বড় একটি এলাকা ঘুরে মনে হলো আধুনিক সৌদি আরবের পেছনে লুকিয়ে থাকা সমৃদ্ধ ঐতিহ্যকে একদিনের জন্য শুয়ে দেখলাম। সময়ের সঙ্গে অনেক কিছু বদলে গেছে, কিন্তু আলবালাদের এই পুরনো স্থাপনাগুলো এখনও সৌদি আরবের অতীত সাক্ষী হয়ে রয়েছে। জেদ্দার আলবালাদ শুধু একটি জায়গা নয়, এটি একটি ইতিহাস, একটি সংস্কৃতি, একটি অনুভূতি। একবার ঘুরতে গেলে হৃদয়ে গেঁথে যায়। ভ্রমণ পিপাসু মানুষ যারা যান এখানে ঘুরতে, তারা আসলে এখানে একদিনে থেকে মন ভরে না, তাই দুই তিন দিন থেকে সম্পূর্ণ জেদ্দার আল বালাদের বিভিন্ন স্থাপনাগুলো, বিভিন্ন সুন্দর জায়গাগুলো ঘুরে দেখেন। আশা করি আপনারা গেলে দুই তিন দিন থেকে তারপরে সম্পূর্ণটা দেখে ঘুরে আসবেন, ভালো লাগবে এই আশা, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো এখানেই শেষ করলাম।